তবে কি এখন ফেসবুক ধীরে ধীরে গুগল ক্রোমে রূপান্তরিত হচ্ছে, যেখানে যা ইচ্ছা সার্চ নয়, যা ইচ্ছা পোস্ট? 2026 সালের কেন্দ্রীয় বাজেটে সংসদে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য বড় ঘোষণা হয়েছে। অনলাইন ভিডিও কন্টেন্টে উৎসাহ দিতে বিশেষ জোর দেওয়া হয়েছে। কিন্তু প্রশ্ন একটাই, এই উৎসাহ কি অশ্লীলতার লাইসেন্স? বর্তমানে সোশ্যাল মিডিয়ার নামে যা চলছে তা কন্টেন্ট নয়, এ যেন নোংরামির প্রদর্শনী মেলা। নাচের নামে অশালীন অঙ্গভঙ্গি, ভাষার নামে কুরুচিকর সংলাপ, আর ভিডিওর নামে সভ্যতার মুখে চপেটাঘাত। এমনই এক গুণধর কন্টেন্ট ক্রিয়েটরের খোঁজ মিলেছে দক্ষিণ Tripura র শান্তিরবাজার এলাকায়, যিনি ফেসবুককে নিজের ব্যক্তিগত প্ল্যাটফর্ম বানিয়ে ফেলেছেন। যা খুশি পোস্ট, যেভাবে খুশি পোস্ট। ফেসবুক নয় যেন ওনার নিজস্ব তৈরি করা ওয়েবসাইট। নিজের ফেসবুক পেজকে বানিয়ে ফেলেছেন গুগল ক্রোম, যেখানে ট্যাব খুললেই বেরোচ্ছে নোংরা ভিডিও, সার্চ দিলেই মিলছে অশ্লীলতা। একদিকে সরকার বলছে কন্টেন্ট বানান, ডিজিটাল ইন্ডিয়াকে এগিয়ে নিন, আর অন্যদিকে কিছু কন্টেন্ট ক্রিয়েটর বলছেন চরিত্র বিক্রি করে ভিউ বাড়ান, লজ্জা ছেড়ে লাইক বাড়ান। এটাই কি ডিজিটাল বিপ্লব? এটাই কি নতুন প্রজন্মের শিক্ষা? নাকি ফেসবুক এখন নীল ছবির অঘোষিত প্ল্যাটফর্ম? কন্টেন্ট মানে দায়িত্ব, ক্রিয়েটর মানে সমাজের সামনে উদাহরণ, আর অশ্লীলতা মানে শুধুই লাইক নয়, এ মানে ভবিষ্যতের জন্য বিষ। প্রশ্ন এখন একটাই, ফেসবুক কি কন্টেন্টের মঞ্চ থাকবে, নাকি নোংরামির মুক্ত বাজারে পরিণত হবে? Bureau report, Net e News.
আপনার শখের স্মার্টফোনটি কি হঠাৎ অচল হয়ে পড়েছে? ফোনটি কি আর আগের মতো কাজ করছে না? চিন্তা নেই, আপনার সেবায় আমরা আছি আপনার পাশে। চিন্তা নেই, সমাধান আছে এক জায়গায়। শান্তির বাজারের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দত্ত Printing and Mobile Servicing Centre। আমরা অত্যাধুনিক মেশিন ও অভিজ্ঞ টেকনিশিয়ানের মাধ্যমে নিখুঁত ও নির্ভরযোগ্য mobile repairing service দিয়ে থাকি। আমাদের বিশেষ সেবাসমূহ: সব ধরনের স্মার্টফোনের অরিজিনাল ডিসপ্লে ও টাচ পরিবর্তন, দ্রুত চার্জিং সমস্যা সমাধান ও ব্যাটারি প্রতিস্থাপন, ডেড ফোন ও জটিল motherboard repairing, software update ও আনলকিং সুবিধা, অরিজিনাল পার্টসের 100% নিশ্চয়তা। তাই আপনার মূল্যবান ফোনটি নিশ্চিন্তে মেরামতের জন্য আজই চলে আসুন দত্ত Printing and Mobile Servicing সেন্টারে। আমাদের ঠিকানা শান্তির বাজার, পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায়।